তো hello guys, welcome to my new blog video. তো ফাইনালি আমরা এই সাগরদিঘী ওলাডাঙ্গা একটি দ্বীপের উদ্দেশ্যে আমরা বের হয়েছি।
সত্যি এই দ্বীপে আপনারা না আসলে বুঝতে পারবেন না, এটা হচ্ছে সাগরদিঘী ওলাডাঙ্গা। আর এই যে দ্বীপের সৌন্দর্য আপনারা বুঝতে পারছেন। আর এটা আগে কিন্তু ছিল ভাগীরথী গঙ্গার সাথে আগে এক সেট ছিল। তো চলুন দেখা যাক আরও সৌন্দর্য দৃশ্য।
তো এই দ্বীপটি হয়তো আপনারা বুঝতে পারছেন, আমরা কিন্তু সেই দ্বীপের সাইড দিয়ে যাচ্ছি। তো সেখানে যে আমরা ড্রোন শুট নিব, যে পুরো উলাডাঙ্গার যে দ্বীপ, সে দ্বীপটা কিন্তু আমরা ড্রোনের মাধ্যমে দেখব। তো আপনারা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। তো এই হচ্ছে সেই সৌন্দর্য ভিউ। তো এটা হয়তো বুঝতে পারছেন না আপনারা গোপ্রোর ক্যামেরার। তো ড্রোন ক্যামেরাটা যতক্ষণ না উড়াবো ততক্ষণ কিন্তু কি আর যে দ্বীপের সৌন্দর্যটা সেটা কিন্তু বুঝতে পারা যাবে না। তো আমি একবার অনেক আজ প্রায় 4-5 বছর আগে কিন্তু একবার এসেছিলাম। তো ফির আমি কিন্তু আবার যাচ্ছি 5 বছর পর।
এই জায়গাটা দারুণ বসার মতো জায়গা।
একবার এখানে এসেছিলাম, এইখান থেকে ঘুরে গেছে আমি আর আলী মনে হয়, আলী আর শুভ,
এইখানটায় বসেছিল।
ও হ্যাঁ হ্যাঁ, শুভ, আলী আর আমি এসেছিলাম মনে হয়। কোন দিক দিয়ে যাবো?
এইটা কি তাহলে
মানে ওই রাস্তা থেকে ঘুরে চলে গেছে, আবার রিটার্ন গেছে।
কোন শটটা নেবেন কোন?
সেটাই তো বলছি, কই থেকে নিবো, নিয়ে কই থেকে ভালো হবে সেটা বলো, তাহলে সেখান থেকে আমি ড্রোন শটটা নিব। ওই ব্রিজটা যেতে গেলে কত দূর যেতে হবে?
হ্যাঁ, ওই 4 কিলোমিটার।
4 কিলোমিটার। তাহলে ওই ব্রিজের, চলো ওই ব্রিজে যাবো, ওই ব্রিজের শর্ট, ওই ব্রিজের একটা শর্ট ভিডিও নিব, ওখান থেকে লম্বা ভিডিও তখন স্টার্ট করবো।
ব্রিজ থেকে একদম পাবে।
আর একটা তোমাদের দ্বীপ হয়েছে যে এই তোমার বালিয়ার যে ঘাটটা হয়েছে না, ঘাটের ওই মাথায়
হ্যাঁ হ্যাঁ, প্রচুর বড় চর পড়েছে।
প্রচুর, হ্যাঁ একবার
ওই চরটা সুন্দর ভিউ পাওয়া যাবে তাও।
অনেক সুন্দর ভিউ, আমি একবার তুলেছি, তো আমার কাছে আছে। হ্যাঁ মানে আমি তো বুঝতে পারিনি প্রথমে যে এরকম সৌন্দর্য ভিউ আছে এখানে।
হ্যাঁ, সেই চরটা অনেক বড় চর।
আমি ড্রোন ক্যামেরাটা উড়ে ওই নৌকাতে গেছিলাম, একটা বন্ধু লালগোলার এসেছিলো, যে তার সঙ্গে দেখা করতে গেলাম, যে ড্রোন ক্যামেরাটা ওইখানে, মানে ড্রোন ক্যামেরাটা আমি ফ্লাই করেছি, শর্ট ভিডিও নিচ্ছে, নিতে নিতে দেখছি না ওইরকম একটা দ্বীপ।
হ্যাঁ, হুম হুম হুম।
আমি যে সৌন্দর্য দ্বীপ তো, যে দেখুন আমার ওই দ্বীপটার ভিডিওটা নিলাম, অনেক বড় কিন্তু গোটা।
হ্যাঁ, ভালোই ওখানে চাষ করছে তো এখন।
হ্যাঁ অনেক চাষ করছে ওখানে, ট্র্যাক্টরও আছে।
ওই
হ্যাঁ খুব সুন্দর লাগলো কিন্তু।
এটা যা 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 যা। তো একটাই ব্রিজ রয়েছে এখানে ওলাডাঙ্গা যেতে, এখানে একটাই ব্রিজ আছে না?
হ্যাঁ, একটাই ব্রিজ আছে।
তো এই চারিদিকটা ঘোরা যাবে না ওলাডাঙ্গার এই যে দ্বীপের এই চারিপাশটা রাস্তা নেই?
হ্যাঁ, রাস্তা আছে।
ওয়াও, ভিউটা তো নেই।
এখন জল নেই,
হ্যাঁ হ্যাঁ।
আগে জলগুলো দেখা যাচ্ছিল, এখন কচুরিপানা সব জল।
আর এইগুলো আবার কোথায় যাচ্ছে এগুলো? এটা নদীর সাথে সেট নাকি
হ্যাঁ, না, এখন নদীর সঙ্গে আর কিছু নেই।
কানেকশন নেই? এটাও একটা ব্রিজ নাকি
হ্যাঁ, এটা পুরোটাই।
পুরোটাই?
হ্যাঁ,
আর এই এই পাশ দিয়ে যাওয়ার কোনো রাস্তা আছে? এই পাশ দিয়ে
কোন পাশ দিয়ে? হ্যাঁ, এই গ্রামের ভিতর দিয়ে কিছু কিছু পাওয়া যেতে পারে।
না, এ দ্বীপ, এটা তো মিডিল আছে, এই পুরোটাই দ্বীপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাপে দেখা।
হ্যাঁ, নাম হচ্ছে দ্বীপটা।
এই দেখেন, আমরা এই জায়গাটায়, এই দেখ,
হ্যাঁ
এই দেখ,
হ্যাঁ হ্যাঁ, এই তো ব্রিজের এই দ্বীপটাই বলছি। তা এই চারিপাশে রাস্তা নেই?
রাস্তা নিশ্চয়ই আছে। খুব
এই তো আমরা এই রাস্তা দিয়ে এসে তো গ্রামের ভেতর দিয়ে ঢুকছে।
হ্যাঁ, গ্রামের ভিতর ঢুকে গেল এটা। এটা গ্রামের ভিতর ঢুকে গেছে, রাস্তা সাইডে দিয়ে, সাইড দিয়ে নেই,
তো এই তো আবার এমনিতে দ্বীপ চলে যাচ্ছে না? ও, আমাদের ভুল হয়ে গেছে।
সাইড দিয়ে নেই, এগুলো মাঠ জমি।
এই তো এই সোজা দ্বীপ চলে গেল। হ্যাঁ, এটা তো দ্বীপের এই মুখ দিয়ে আমরা ব্রিজটা করেছে। তো এই তো পুরোটা দ্বীপ। তো এই তো এইটাই এমনিতে। চলো দেখি স্টার্ট করা যাক।
তো এখন ফাইনালি কিন্তু আমি ড্রোন ক্যামেরাটা ফ্লাই করছি। আর এখানে কিন্তু সেই উলাডাঙ্গা যেতে যে একটা ব্রিজ রয়েছে, এই উলাডাঙ্গার গ্রামের মধ্যে কিন্তু একটাই ব্রিজ, সেটা হচ্ছে এই ব্রিজ। এই ব্রিজ পার করে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে উলাডাঙ্গার এই দ্বীপে কিন্তু আমরা যেতে পারবো বা সকলে যেতে পারবে। এখানে কিন্তু এই গ্রামের মধ্যে একটাই ব্রিজ, তো এই ব্রিজ দিয়ে পার করে যেতে হবে। এটা ছিল আগে ভাগীরথী গঙ্গা নদীর সঙ্গে যে সেট ছিল, এই নদীটাও কিন্তু এখন আলাদা হয়ে গেছে। আর এখন এই নদীর মধ্যে যে দ্বীপটা আমরা দেখতে পাচ্ছি, তো এটাই কিন্তু অ্যাকচুয়ালি সকল মানুষের কিন্তু এখানে এখন বসবাস করতে লেগেছে।
আর অর্ধেকটা পুরো গ্রাম হয়ে গেছে, আর কিছুটা দেখতে পাচ্ছেন জমি রয়েছে। আর এই পাশেই কিন্তু রয়েছে সেই ভাগীরথী নদী যেটা চলে যাচ্ছে, সেটা আমাদের নজরের সামনেই আমরা দেখতে পাচ্ছি সেটা। তো এই হচ্ছে একটা নদীর পাশে, ভাগীরথী নদীর পাশেই কিন্তু একটা সৌন্দর্য একটা দ্বীপ রয়েছে। আর সেই দ্বীপে কিন্তু এখনও অবধি মানুষ বসবাস করছে। এটা কিন্তু আগে কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এটা এই ভাগীরথী নদীর সঙ্গেই সেট ছিল, এটা কিন্তু অনেকটা বড়। তো এখানে কিন্তু যারা আসেননি এখনও আপনারা আসতে পারেন এই সৌন্দর্য দ্বীপটা দেখতে, বা এই সৌন্দর্য গ্রাম এখন গ্রাম হয়ে গেছে। তো এই যে দামোস, এটার নাম হচ্ছে সাগরদিঘির দামোস নামে পরিচিত। তো এই দামোসের কিন্তু বছরান্তর প্রচুর টাকা দামে বিক্রি হয়। তো এখানে কিন্তু এই দামোসের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মাছ রয়েছে, আর এখানে কিন্তু কোটি কোটি টাকার মাছ বিক্রি হয়। আর এই যে গ্রামটা সৌন্দর্য গ্রাম দামোসের মধ্যে বা এই দ্বীপের মধ্যে যে গ্রামটি রয়েছে এটাই হচ্ছে গ্রাম। আর এখানে কিন্তু অনেক মানুষ বসবাস করছে। আর আমি এখানে কিন্তু দু তিনবার অলরেডি এসেছি, আর এই সৌন্দর্য দৃশ্যটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। অবশ্যই যারা সাগরদিঘি থেকে দেখছেন বা যারা মুর্শিদাবাদের বাইরে থেকে দেখছেন, যারা মুর্শিদাবাদ থেকে দেখছেন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন এই যে দ্বীপ বা দামোস, তো এই দামোসটা, সাগরদিঘির দামোসটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এখানেই দেখতেই পাচ্ছেন একটাই রাস্তা। আর এই যে দামোসের একটা আশ্চর্য বিষয় যে এই গ্রামে ঢুকতে গেলে একটাই ব্রিজ পার করতে হবে, সেটা হচ্ছে এই যে আমাদের চোখের সামনে ব্রিজটি আমরা দেখতে পাচ্ছি, এই ব্রিজটি পার করে কিন্তু আমাদেরকে যেতে হচ্ছে সেই সাগরদিঘি দামোসের গ্রাম বা এই দামোসটা এটা, আর এটা হচ্ছে সেই দ্বীপ, আর এখানেই কিন্তু আমাদেরকে প্রবেশ করতে হচ্ছে। তো সত্যি এই দৃশ্যটা কাদের কাদের ভালো লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো।